স্বাগত দীপ্ত সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। ইসরায়েলের কারাগার থেকে মুক্ত আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী শহীদুল আলম দেশে ফিরেছেন। আজ ভোর 4টা 45 মিনিটে টার্কিশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তিনি। ভিআইপি গেটে তাকে স্বাগত জানান পরিবারের সদস্য ও শুভাকাঙ্ক্ষীরা। দেশে ফিরে শহীদুল আলম বলেন, বাংলাদেশের মানুষের ভালোবাসা তাকে ফিরে আসার সুযোগ করে দিয়েছে। মনে রাখতে হবে, গাজার মানুষ এখনও মুক্ত হয়নি, তাদের উপর নির্যাতন চলছে। ফিলিস্তিন মুক্ত না হওয়া পর্যন্ত সংগ্রাম চলবে বলে জানান শহীদুল আলম। গাজামুখী ফ্রি প্যালেস্টাইন ক্যাম্পেইনের একটি জাহাজ থেকে গত বুধবার তাকে আটক করে এবং কারাগারে নেয় ইসরায়েলি বাহিনী। গতকাল মুক্ত হন শহীদুল আলম। তুরস্ক হয়ে তিনি দেশে ফেরেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ইমেরিটাস অধ্যাপক, কথাসাহিত্যিক ও প্রাবন্ধিক সৈয়দ মঞ্জুরুল ইসলামের মরদেহ আজ সকালে অপরাজেয় বাংলার সামনে নেয়ার কথা রয়েছে। সেখানে শিক্ষক ও শিক্ষার্থীরা তার প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন। সকাল 11টায় সর্বসাধারণের শ্রদ্ধা নিবেদনের জন্য অধ্যাপক সৈয়দ মঞ্জুরুল ইসলামের মরদেহ কেন্দ্রীয় শহীদ মিনারে নেওয়া হবে। বাদ জোহর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদে জানাজা শেষে মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে তাকে দাফন করা হবে। গতকাল রাজধানীর একটি হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। অধ্যাপক সৈয়দ মঞ্জুরুল ইসলামের বয়স হয়েছিল 74 বছর। 3 অক্টোবর হার্ট অ্যাটাকের শিকার হয়ে তিনি হাসপাতালে ভর্তি হন। 12.5 বছরেও নারায়ণগঞ্জের মেধাবী ছাত্র তানভীর মোহাম্মদ ত্বকী হত্যা মামলার অভিযোগপত্র দেয়া হয়নি। তদন্ত কর্মকর্তা বদল হয়েছে 6 বার। এ অবস্থায় বিচার নিয়ে হতাশ ত্বকীর পরিবার ও নাগরিক সমাজ।
নারায়ণগঞ্জের মেধাবী ছাত্র তানভীর মোহাম্মদ ত্বকী মায়ের কাছে ছিল এক গোলাপ, কিন্তু সেই ফুল আর নেই। এটি চিরন্তন সত্য হলেও মা রওনক রেহানার কাছে ত্বকী যেন এখনও বেঁচে আছে।
বেঁচে থাকলে ওর একটা জীবন হতো, ওর জীবনের সাথে আমরাও আরেকটু হয়তো ভালোভাবে জীবনযাপন করতাম। এই তত্ত্বাবধায়ক সরকারের আমলেই ত্বকী হত্যার বিচারটা সম্পন্ন হবে, এই ব্যাপারে আমি পূর্ণ আস্থাবান।
চলতি বছরের ৫ অক্টোবর ত্বকীর ৩০ বছর পূর্ণ হল। সন্তানের স্মৃতি আঁকড়ে বিচারের অপেক্ষায় বাবা।
এই তদন্তকারী সংস্থা র্যাব বলছে যে নভেম্বর মাসে তারা অভিযোগপত্রটা দেবে। ইতিমধ্যে আমরা দেখেছি যে তারা বিভিন্ন আলামত সংগ্রহ করেছে হত্যার। শেখ হাসিনার শাসনামলে যে বিচারহীনতার সংস্কৃতি ছিল, সেইটি এখনো পর্যন্ত পরিবর্তন হয় নাই তেমন একটা, তো আমরা এর পরিবর্তন চাই।
দীর্ঘ ১২ বছরে চাঞ্চল্যকর এই মামলার সার্বিক অগ্রগতি উল্লেখযোগ্য নয়, তাই হতাশ বিভিন্ন মহল।
মামলাটা যেন তড়িৎ গতিতে চলে, সাক্ষী প্রমাণ যেন দ্রুত হয় এবং নির্বাচনের আগেই যেন ত্বকী হত্যার বিচারটা আমরা পেতে পারি।
বিচার প্রক্রিয়া কেন ত্বরান্বিত হচ্ছে না এটা সুস্পষ্ট। যাদেরকে অভিযুক্ত করা হয়েছে, জনগণ, মিডিয়া যেরকমভাবে এগুলোকে অ্যানালাইজ করেছে যে এরা সবাই হচ্ছে ক্ষমতাবান ব্যক্তি।
ত্বকী হত্যা মামলার এখন পর্যন্ত তারিখ পড়েছে ৯৮ বার, কিন্তু দাখিল করা হয়নি অভিযোগপত্র।
তিনজন আসামি, পরবর্তীতে আরও কয়েকজন আসামি 164 করেছেন, তাদের বক্তব্যে চলে আসছে যে কোন আসামি কোথায় কিভাবে ত্বকীকে হত্যা করছে। এই বিষয়গুলি চলে আসার পরেও তদন্তকারী কর্মকর্তারা এটার অভিযোগপত্রটি দীর্ঘ সময় দেয়নি। সেটি শেখ হাসিনার যে নির্দেশ, সেই নির্দেশ অনুযায়ী এটা তখন দেয়নি।
৫-৬ জনকে অ্যারেস্ট করেছি এবং একজন 164 দিয়েছে। সেখান থেকে কিছু ফাইন্ডিংস আমরা পেয়েছি, সেটা নিয়ে আমাদের তদন্ত কার্যক্রম চলমান আছে।
২০১৩ সালের ৬ মার্চ নারায়ণগঞ্জ শহরের শায়েস্তা খান রোডের বাসা থেকে বেরিয়ে নিখোঁজ হয় এ লেভেলের মেধাবী শিক্ষার্থী ত্বকী। ৮ মার্চ শীতলক্ষ্যা নদীর কুমুদিনী শাখাখাল থেকে তার মরদেহ উদ্ধার করে পুলিশ। অভিযোগ আছে, নারায়ণগঞ্জ ৫ আসনের প্রয়াত সংসদ সদস্য নাসিম ওসমানের ছেলে আজমিরি ওসমানের নেতৃত্বে তানভীর মোহাম্মদ ত্বকীকে হত্যা করা হয়। গত বছরের ৫ আগস্টের পর র্যাব ত্বকী হত্যা মামলায় নতুন করে ৬ জনকে গ্রেপ্তার করে। তাদের মধ্যে একজন আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। এখন পর্যন্ত মোট ১১ জনকে গ্রেপ্তার করা হয়েছে। হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
কুষ্টিয়ার ৭টি ইউনিয়নের প্রায় ৪০,০০০ মানুষের ভরসা জিকে খালের ওপর একটি সেতু। দীর্ঘদিন সংস্কার না হওয়ায় ভেঙে গেছে রেলিং, ফেটে গেছে পাটাতনও। তাই ঝুঁকি নিয়ে পারাপার হচ্ছে মানুষ ও যানবাহন।
গঙ্গা কপোতাক্ষ বা জিকে সেচ প্রকল্পের অধীনে ৪টি জেলা ও ১৩টি উপজেলা রয়েছে। কুষ্টিয়া সদর উপজেলার কবুরহাট ও মিরপুর উপজেলার ঢাকা মিনাপাড়া বিএডিসি বাজার সংলগ্ন জিকে প্রধান খালের ওপর ৬০-এর দশকে নির্মাণ করা হয় এই সেতুটি, যা দুই উপজেলার ৭টি ইউনিয়নের মানুষের একমাত্র ভরসা।
ব্রিজ ভাঙি চুরে গেছে, ব্রিজে যাওয়া ঝুঁকিপূর্ণ তো। যখন জার্কিং করে তখন মনে হয় ভয় লাগে, পড়ে যাবে নাকি।
আবার যখন বেশি করে বেশি পানি থাকে তখন মনে হয় আশঙ্কাটা আরও বেড়ে যায়।
মানে প্রাণনাশের আশঙ্কা ১০০-র মধ্যে ১০০, 100।
আগে কিছু কাজ হলেও গত ১৫ বছরে কোনো সংস্কার না হওয়ায় ঝুঁকি নিয়ে পারাপার হচ্ছে মানুষ ও পরিবহন। যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা এলাকাবাসীর।
ব্রিজটা সাইডে ভেঙে গেছে, নিচে তলা ফেটে গেছে, আমাদের যাতায়াতে খুবই ব্যবস্থা খারাপ।
মানে এখানে জীবনেরও ঝুঁকি আছে, গাড়িরও ঝুঁকি আছে।
সরকার যদি ব্রিজটা মেরামত করে দিত কিংবা হচ্ছে নতুন একটা ব্রিজ করতো পাশ দিয়ে, তাহলে এলাকার লোকের খুব সুবিধা হতো।
ব্রিজ সংস্কারের জন্য এরই মধ্যে উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর।
আমাদের যে প্রজেক্ট আছে আন্ডার 100 মিটার, অনূর্ধ্ব 100 মিটার ব্রিজের যে প্রজেক্ট, সেই প্রজেক্টের এটি তালিকাভুক্ত হয়েছে এবং খুব দ্রুত এটার কার্যক্রম শুরু হবে।
দ্রুত সেতুটি সংস্কারের দাবি স্থানীয়দের। দীপ্ত বার্তাকক্ষ।
দীর্ঘ 2 বছর পর ফিলিস্তিনের গাজায় বন্ধ হলো ইসরায়েলি বর্বরতা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় গতকাল কার্যকর হয়েছে যুদ্ধবিরতি। সরে যাচ্ছে ইসরায়েলি সেনারা, বাড়িঘরে ফিরছে উপত্যকার মানুষ।
স্থানীয় সময় দুপুর দলে দলে বাড়িঘরে ফিরতে শুরু করে ফিলিস্তিনের রক্তাক্ত গাজা উপত্যকার বাসিন্দারা। এই শিশুদের হাসি আর উচ্ছ্বাস মাতৃভূমিতে ফিরতে পারার আনন্দের, এই অনুভূতি যেন সবকিছু ফিরে পাওয়ার। ইসরায়েলি মন্ত্রিসভা সকালে গাজায় যুদ্ধবিরতি অনুমোদনের পরপরই তা কার্যকর হয়। নির্দিষ্ট জায়গা থেকে সরে যেতে শুরু করে দেশটির সেনারা। প্রথম ধাপে কয়েকটি ব্রিগেড ও ডিভিশনকে গাজা শহর থেকে ফিরে যাওয়ার নির্দেশ দেয় বেনিয়ামিন নেতানিয়াহুর সরকার। যুদ্ধবিরতি কার্যকরের পর দুর্ভিক্ষ নিপীড়িত গাজায় ত্রাণবাহী ট্রাক ঢোকার অনুমতি দেয় ইসরায়েল। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় কার্যকর হওয়া যুদ্ধবিরতির শর্ত অনুযায়ী ৭২ ঘন্টার মধ্যে ইসরায়েলের জিম্মিদের মুক্তি দেবে হামাস। জনবহুল এলাকা থেকে সেনাবাহিনী সরে যাওয়ার পরও গাজার শতকরা ৫৩ ভাগ জমি এখনও ইসরায়েলি সেনাদের নিয়ন্ত্রণে রয়েছে। ২০২৩ সালের ৭ অক্টোবর ভোরে হামাস ইসরায়েলের অভ্যন্তরে আচমকা হামলা চালিয়ে অনেককে হত্যা ও জিম্মি করে। ওই দিন থেকে গাজায় নজিরবিহীন হামলা শুরু করে ইসরায়েল। গাজা উপত্যকায় টানা ২ বছর ধরে চলা ইসরায়েলি বর্বরতায় ৬৭,০০০-এর বেশি ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। এর মধ্যে ২০,০০০-এর বেশি শিশু ও ১২,৫০০ নারী রয়েছে। ধ্বংস হয়ে গেছে বেশিরভাগ ঘরবাড়ি ও স্থাপনা। আশরাফ শুভ, দীপ্ত, বার্তাকক্ষ।
এবারে খেলার খবর। 3 ম্যাচ সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে আজ বাংলাদেশের মুখোমুখি হবে আফগানিস্তান। আবুধাবিতে ম্যাচ শুরু সন্ধ্যা 6টায়। টি-20 সিরিজ জয়ের পর ওয়ানডে ঘিরেও ছিল প্রত্যাশা। তবে বাংলাদেশ দলের সবচেয়ে প্রিয় ফরম্যাটের প্রথম ম্যাচেই হোঁচট খেয়েছেন মিরাজ সাইফরা। আফগানিস্তানের বিপক্ষে 3 ম্যাচ ওয়ানডে সিরিজের প্রথমটি হেরে এখন সিরিজ হারের শঙ্কায় টাইগাররা। তাই সিরিজে টিকে থাকতে হলে রশিদ নবীদের বিপক্ষে জয় ছাড়া কোনো বিকল্প নেই বাংলাদেশের সামনে।
দর্শক, এবারে জানিয়ে দিচ্ছি এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। শুরুতেই আমাদের হাতে আছে দৈনিক যুগান্তর। আমরা শিরোনামে দেখতে পাচ্ছি, সরে যাচ্ছে ইসরায়েলি সেনা, ধ্বংসস্তূপে ফিরছে ফিলিস্তিনিরা। বাড়িঘর ধ্বংস হয়ে গেলেও আমরা জন্মভূমিকে ভালোবাসি। ইসরায়েলি 200 সেনা পাঠানোর সিদ্ধান্ত যুক্তরাষ্ট্রের। এছাড়া রয়েছে জুলাই সনদ বাস্তবায়ন প্রসঙ্গে ইতিবাচকভাবে দেখছে বিএনপি ও জামায়াত। উচ্চকক্ষে পিআর বিষয়ে এনসিপি ছাড় দেবে না। আরেকটি শিরোনাম, অসহায় নার্কোটিক্স কর্মকর্তারা, অবৈধ সীসা বার চালাতে প্রভাবশালীদের চাপ। আরেকটি শিরোনাম, রামগঞ্জে ঘরে ঢুকে মা মেয়েকে গলা কেটে হত্যা। এবং শান্তিতে নোবেল পেলেন মারিয়া মাচাদো। দর্শকের পরে আছে দৈনিক প্রথম আলো। শিরোনাম, ঘরে ফিরছেন ফিলিস্তিনিরা। ছবিতে দেখতে পাচ্ছি একজন শিশু উচ্ছ্বসিত হয়ে বসে আছে এবং এছাড়া রয়েছে সনদে স্বাক্ষরে প্রস্তুত দলগুলো, তবে চূড়ান্ত কপি দেখে সিদ্ধান্ত। জুলাই জাতীয় সনদ বিষয়ে বলা হয়েছে, গণভোটের সময়সূচি নিয়ে মতবিরোধ থাকলেও জুলাই সনদে দলগুলোর পক্ষে কারা সই করবে সেটা চূড়ান্ত করা হয়েছে। কোন দলের কারা সই করবে? বিএনপির পক্ষে ফখরুল ও সালাউদ্দিন, জামাতের পক্ষে তাহের ও পরওয়ার, এনসিপির পক্ষে নাহিদ ও আক্তার। এবং সৈয়দ মঞ্জুরুল ইসলামের প্রয়াণ বিষয়ে লেখা হয়েছে, একজন ভালোবাসা ভরা মানুষের বিদায়। দর্শকের পরে আছে দৈনিক ইত্তেফাক। শিরোনাম, যুদ্ধবিরতি কার্যকর, দলে দলে বাড়ি ফিরছে গাজার মানুষ। ধুলোয় মিশে গেছে বাড়িঘর, তবু চোখে মুখে আনন্দের ঝিলিক। এপাশে রয়েছে নোবেল শান্তি পুরস্কার পেলেন ভেনিজুয়েলার বিরোধী দলীয় নেতা মাচাদো। এছাড়া রয়েছে মবের শিকার হচ্ছে পুলিশ, আইন শৃঙ্খলা নিয়ে উদ্বেগ, 14 মাসে পুলিশের ওপর 195 হামলা। আরেকটি শিরোনাম যেটি দৈনিক ইত্তেফাকে রয়েছে, পদে পদে হয়রানি লাখ লাখ কৃষকের, বিএমডি এর গভীর নলকূপ অপারেটরদের বহুমুখী বাণিজ্য। এরপরে আছে দৈনিক কালের কণ্ঠ। শিরোনাম, 7 রুটে অস্ত্র ঢুকছে দেশে, দুশ্চিন্তা বাড়াচ্ছে অবৈধ অস্ত্র। টেকনাফ সীমান্তে অস্ত্র কারবারে জড়িত অন্তত 5টি চক্রে রোহিঙ্গাও রয়েছে। অবৈধ অস্ত্রে বাড়ছে অস্থিরতা, 9 মাসে গুলিবিদ্ধ 170। এছাড়া রয়েছে জ্ঞান ও জীবনের প্রতি ছিল অভিন্ন টান, সৈয়দ মঞ্জুরুল ইসলামের প্রয়াণ বিষয়ে এই প্রতিবেদনটি। এরপরে রয়েছে দৈনিক সমকাল, রাজধানীতে বেওয়ারিশ লাশের সংখ্যা বেড়েছে। এছাড়া রয়েছে শহীদুল আলম মুক্ত, আজ তিনি দেশে ফিরছেন। কনসায়েন্স ক্যাপ্টেন মেডেলিন অনির্দিষ্টকালের জন্য কারাগারে। এছাড়া রয়েছে উচ্চকক্ষে পিআর পদ্ধতি নিয়ে সমঝোতার চেষ্টা চলছে। আরেকটি শিরোনাম, গাজা যুদ্ধবিরতি কার্যকর প্রসঙ্গে সরছে ইসরায়েলি সেনা, ফিরছে উদ্বাস্তুরা। দর্শক, দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা 1টায় বাণিজ্য সংবাদ দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।